ভীষণ সুন্দর একটা দৃশ্য, তাই না? এটা হচ্ছে Lake Michigan. লেক হলেও আমার কাছে সমুদ্রের মতোই বিশাল মনে হয়। যতদূর চোখ যায় শুধু নীল পানি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Tania's diary. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা হয়তো একটু হলেও বুঝে গেছেন আজকে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি লেক মিশিগানের পাড়ে। যদিও অনেক ঠান্ডা, বেশিক্ষণ হয়তো বাইরে থাকতে পারবো না, তারপরেও যতটুকু ঘোরাঘুরি করা যায়, কারণ এই বন্দি জীবনে একটু মুক্ত বাতাস সবারই দরকার। Chicago ডাউনটাউনের ভেতর দিয়ে আমরা চলে যাচ্ছি লেক মিশিগানের পাড়ে। আশা করি সঙ্গেই থাকবেন পুরাটা সময়। Chicago তে কিন্তু খুব সুন্দর সুন্দর মিউজিয়াম আছে। আমরা এখন যে লেকশোর সাইডটাতে যাচ্ছি সেখানে রয়েছে কয়েকটা মিউজিয়াম। আমরা এখন পাস করছি ফিল্ড মিউজিয়াম। এই মিউজিয়ামটা কিন্তু অনেক বড় আর ভীষণ সুন্দর। আমার একটা স্মৃতি আপনাদের সাথে শেয়ার করি। আমরা যখন ছোট ছিলাম, আমার নানা ঢাকায় আসলেই আমাদেরকে জাদুঘরে ঘুরতে নিয়ে যেতেন। তো আমার কাছে খুব ভালো লাগে মনে হলে, আমার নানা যখন Chicago তে বেড়াতে এসেছিলেন, আমি আমার নানা নানিকে আমাদের এখানকার মিউজিয়ামগুলোতে ঘুরতে নিয়ে গিয়েছিলাম এবং আমার নানা খুব পছন্দ করেছিল প্রত্যেকটা মিউজিয়াম। আমার নানার সবচেয়ে ভালো লেগেছিল এই যে শেড অ্যাকুরিয়ামটা। এখানে যে ডলফিনের খেলাটা হয়, এটা আমার নানা সবচেয়ে বেশি পছন্দ করেছিল। অবশেষে আমাদের গাড়িটা আমরা পার্ক করলাম। এখান থেকে আপনাদেরকে দেখাবো লেক মিশিগানটা। Lake Michigan অনেক বড়, আর আমার কাছে তো আগেই বলেছি সমুদ্রের মতনই লাগে। Chicago ডাউনটাউনটা লেকের একদম পাশেই। তো লেক থেকে Chicago র এই যে ডাউনটাউনের বড় বড় বিল্ডিংগুলি দেখতে কিন্তু অনেক ভালো লাগে। ওই যে দূরে দেখা যাচ্ছে ব্ল্যাক কালারের একটা বিল্ডিং, ওটাই হচ্ছে উইলিস টাওয়ার। অনেক দিনই হলো সিয়ার্স টাওয়ারের নামটা চেঞ্জ হয়ে উইলিস টাওয়ার হয়েছে।
লেকের পাড়ে যখনই আসি মনটা অনেক ভালো হয়ে যায়। আর এবার আসলাম অনেক দিন পরে। এই লেকটা কিন্তু আমার অনেক প্রিয়। আমার এই ভীষণ পছন্দের জায়গাটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখায়। এই লেকটা লম্বায় 307 মাইল আর চওড়ায় হচ্ছে 118 মাইল। লেক মিশিগানের পাড়েই রয়েছে কয়েকটা মিউজিয়াম, আর এটা হচ্ছে প্ল্যানেটেরিয়াম। আপনারা যারা প্ল্যান করছেন নিয়ার ফিউচারে Chicago ভিজিট করার, আপনাদের উইশ লিস্টে কিন্তু এই মিউজিয়ামগুলি রাখতে পারেন। প্রত্যেকটা মিউজিয়ামই অনেক সুন্দর। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু সামার টাইমে আসবেন। উইন্টারে টেম্পারেচার অনেক লো থাকে আর স্নো তো আছেই সাথে। আমাদের এই Chicago র কিন্তু আরও একটা নাম আছে, সেটা হচ্ছে উইন্ডি সিটি। সামারে এই লেকের সৌন্দর্য একদমই ভিন্ন। গাছগুলিতে সবুজ পাতা থাকে, লেকের পাড়েও থাকে অনেক মানুষ। আমরা এখন চলে যাচ্ছি ডাউনটাউন থেকে একটু নর্থের দিকে। যে রোডটা দিয়ে আমরা এখন যাচ্ছি এই রোডটার নাম লেকশোর ড্রাইভ। লেকের পাশ দিয়েই চলে গেছে এই রোডটা। লেকশোর ড্রাইভের পাশ দিয়ে রয়েছে অনেক হাই রাইজ রেসিডেন্সিয়াল বিল্ডিং, যা কিনা একদম লেক ফ্রন্টে। চলে আসলাম লেকশোরের আর একটা স্পটে।
লেক পাড়ে বসে Chicago ডাউনটাউনের এই স্কাইলাইন ভিউটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। লেক পাড়েই রয়েছে লেক ফ্রন্ট এই ট্রেল, আর এই ট্রেলটা প্রায় 19 মাইলের মতো। প্রতি বছরই এই লেক পাড়ে হয়ে থাকে ওয়াটার শো আর এয়ার শো। সামার টাইমটাতে Chicago তে কিন্তু অনেক ধরনের আউটডোর অ্যাক্টিভিটিস হয়। এখন উইন্টার, তাই লেকে কোনো বোট নেই, কিন্তু সামার টাইমে এই লেকে থাকে প্রচুর পরিমাণের বোট। এখন লেকশোর ড্রাইভ দিয়ে চলে যাচ্ছি ডাউনটাউনের দিকে। লেকশোর ড্রাইভের এই ভিউটা কিন্তু অসাধারণ, আমি সবসময় খুব এনজয় করি। এই যে সামনে যে ব্ল্যাক কালারের বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে জন হ্যানকক। আবারও আমরা ডাউনটাউনটা ক্রস করে চলে যাচ্ছি বাসার দিকে। আমার নেক্সট ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে Chicago ডাউনটাউন। Lake Michigan আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের এই ব্লগটা আপনারা এনজয় করেছেন। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।